চার বছরের সফর হয়তো কেবল ধারাবাহিকের ইতি, কিন্তু স্বস্তিকা ঘোষের জীবনে যেন একটা অধ্যায়ের শেষ। অনুরাগের ছোঁয়ার শেষ দিনের শুটিং আর স্টুডিওতে লুকিয়ে লুকিয়ে চোখ ভেজানোর গল্প। হাজারো ভক্তের প্রিয় দীপা সুদীপা, কিন্তু বাস্তবের স্বস্তিকা কেউ কি জানেন তার রাতের কান্না, সংগ্রাম আর লড়াইয়ের গল্প? দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির মেয়ে। একটা সময় এমনও ছিল অনেকে মেয়েটার সঙ্গে কথা বলতেই চাইতো না, আর আজ তারাই স্বস্তিকার কাছে এগিয়ে এসে কথা বলে। এটাই তো সময়ের খেলা, তাই না? অভিনয়টা যে পারেন তা তো দর্শক জানেই, কিন্তু অভিনয়ে আসা সহজ ছিল না একদমই। অনেকেই জানেন না সরস্বতীর প্রেম দিয়ে স্বস্তিকার অভিনয়ের পথ চলা শুরু। শুধুমাত্র অভিনয়কে ভালোবেসেই লেগে থাকা, সুন্দর গানের গলা, নাচেও দক্ষ, কিন্তু বেছে নিয়েছিলেন সেই অভিনয়কেই। দু হাজার উনিশ সাল থেকে টলিউডে অডিশন, বারবার চেষ্টা, অনেক সময় বাড়ি ফিরতেও পারেননি। রাতে স্টেশনে বসে কাটিয়েছেন সময়। ছয় ঘন্টা ট্রেন জার্নি, নতুন মুখ, না কোনো পরিচিতি, শুধু অভিনয়কেই ভালোবেসে যুদ্ধ করে যাওয়া। এখন বয়স খুব বেশি না, মাত্র তেইশ বছর। আর মাত্র উনিশ বছর বয়সেই পর্দায় দুই সন্তানের মায়ের চরিত্রও করেছেন। ডায়লগের আড়ালেই লুকিয়ে থাকত বিশাল দায়িত্বের চাপ, তবুও মুখে সব সময় মিষ্টি হাসি। ধারাবাহিকের জন্য তিন দিনেই স্কুটি চালানো শিখে ফেলা, এটাই তো তার জেদ, এটাই তার প্রতিজ্ঞা। কখনো ভেঙে পড়ব না, কলকাতায় নিজের জায়গা করেই ছাড়ব। আজ চার পাঁচ বছর ধরে ইন্ডাস্ট্রিতে, আর গোটা বাংলার প্রিয় সূর্য দীপা থেকে সুদীপা আদিত্যর জুটি। চার বছর অনুরাগের ছোঁয়া একদম মুখের কথা নয়। আর প্রেমের গুঞ্জন, হ্যাঁ, প্রথম দিকে সবাই বলতেন স্বস্তিকার দিব্যজ্যোতি নাকি প্রেম করছেন, কিন্তু সত্যিটা হলো দুজনের বন্ধুত্ব অসাধারণ। আজ যখন সব শেষের দিকে, ড্রেসিং রুমের আলো নিভে যাচ্ছে, সেটের দেওয়ালে প্রতিধ্বনি কমছে, মেকআপ তুলে ফেলছেন স্বস্তিকা, তখন একটাই প্রশ্ন, আগামী অধ্যায় স্বস্তিকাকে কোন চরিত্রে দেখতে চান? লিখে জানান কমেন্টে।